আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এসএসসি যারা পরীক্ষার্থী তাদের জন্য মেইনলি কথা বলতে চলেছি যে কম্পোজিশন রাইটিং একটা বেশ ভালো মার্কালা জায়গা, সে ভালো মার্কালা জায়গায় কি কি পড়বো ভাইয়া এবং কিভাবে লিখলে সেখান থেকে অ্যাটলিস্ট টেন প্লাস একটা মার্ক পাওয়া যায় বা বেশ ভালো একটা মার্ক কন্টেন্ট করতে পারা যায়। ওকে, সো চলো যারা আমরা ক্লাস নাইনের মানুষজন আছো, ক্লাস এইটের অথবা যারা ক্লাস টেনেরও মানুষজন আছো, নতুন যারা নিউটেন তারাও এই ভিডিও দেখতে পারো, কজ তাদেরও এই জিনিসটা লাগবে। আর যারা শেষ মুহূর্তে এসে পঁচিশ ব্যাচের মানুষজন আছো, যারা এই যে জাস্ট কয়েকদিন পরেই পরীক্ষাটা দিবে, তাদের সকলকে সকলের উদ্দেশ্যে এটা বলা যে অ্যাটলিস্ট যে কম্পোজিশনগুলো এখানে বলা হচ্ছে সেগুলোকে মিস করে যেও না, সেগুলো অবশ্যই পড়ে যেও। কিভাবে লিখতে হবে সেটা টিপস অ্যান্ড ট্রিক্স এখানে বলে দেওয়া থাকবে, সো শেষ অবধি দেখে ফেলো। ওকে, সো প্রথমে চলে আসো, যদি আমরা দেখতে চাই, আমরা এখানে সাজেশন দিয়েছি, সাজেশনের পাশে স্টারের মার্কিংও করা আছে যে কোনটা কত স্টার, কোনটা কিভাবে পড়তে হবে এরকম। সো আমি তোমাদেরকে প্যারাগ্রাফে যখন সাজেশন দিয়েছিলাম তখনও বলি যে আসলে রিটেন পার্টে না বরাবরই একটা কাহিনী থাকে, সেটা হচ্ছে রিসেন্ট যে ইস্যুসগুলো, রিসেন্ট যে ইনসিডেন্টগুলো সেগুলো উঠে আসে। সো ওগুলাকে আমরা একটু ভালো ভালো মতন আর কি বুঝবো, বুঝে শুনে কাজ করব, ঠিক আছে? আর যেগুলো ইউনিভার্সাল, যেগুলো সবসময় পড়া লাগে, যেটা তুমি পড়তেছো, তোমার তোমার বড় ভাই পড়ছে, তার বড় ভাই পড়ছে, তার বড় ভাই পড়ছে, তোমার বাবারা পড়ছে, তার বাবারা পড়ছে, সবাই পড়ছে, আমরাও পড়ছি, সেম ওইরকম দুইটা ঘটনা ঘটে থাকে। সো আমরা আজকে এটাকে এরকম ভাবে সাজাইনি, বাট ইম্পর্টেন্সের দিক থেকে কোনটা আসলে রিসেন্ট টাইমস এর সাথে কানেক্ট হয় সবগুলো আমি বলে দিব, কোনো সমস্যা নেই। আগে আসো খালি ছোট্ট করে একটু দেখতে চাই যে আমরা কম্পোজিশন রাইটিং করবোটা কেমনে। আচ্ছা, প্রথমে যেটা কথা সেটা হচ্ছে মিনিমাম চার পেজ লেখার মতন তোমাকে একটা কি তার কনসেপ্ট রাখা লাগবে, বা সেটা সম্পর্কে আসলে খুব ভালো মতন একটা জ্ঞান থাকা লাগবে, যেন অ্যাটলিস্ট তুমি চার পেজ মতন এটা লিখতে পারো। ওকে, এরপরে চলে আসো, সবগুলো স্পষ্ট, মানে তোমার লেখা খুব সুন্দর হতে হবে, টাইপোগ্রাফি হইতে হবে এমনটা জরুরি না, বাট তোমার লেখা যেন মাস্ট বি স্পষ্ট হয়, ঠিক আছে? খুব যেন স্পষ্ট থাকে তোমার লেখাটা, এবং স্পষ্টের সাথে সাথে বলবো যেন গুছানো থাকে। গুছানো মানে কি, যেন পরিপাটি থাকে। মানে দেখো এখানে যে আমি যা কিছু লিখছি, এই যে একটা শব্দ থেকে আরেকটা শব্দ, এই যে স্পেস, এগুলো ডাজ ম্যাটার ভাইয়া। একটা শব্দ এই যে এটা যে এত বড়, এটা এত বড়, এটা যদি ছোট বড় হয়ে যায় তাহলে দেখতে অতটা ভালো লাগে না। এই যে এই জিনিসপত্রগুলো যেন ঠিকঠাক থাকে, এগুলো থাকাটা হচ্ছে জরুরি। সো এই জিনিসটা আমরা কমপ্লিট করবো, স্পষ্ট হইতে হবে লেখা, গুছানো হইতে হবে লেখা, এবং এই যে এই মানে লেখাটা যেন আই ক্যাচি থাকে, খুব সুন্দর টাইপোগ্রাফি হইতে হবে এমনটা জরুরি না। ওকে, এরপরে চলো বি রিলিভেন্ট। মানে ধরো আমরা তো নর্মালি হচ্ছে দেখা যায় টিচারদের সাথে কথাবার্তা বলি, প্রায়ই হচ্ছে তারা মানে আমরা ওনাদের সাথে আসলে কানেক্টেড থাকা ট্রাই করি, ঠিক আছে? সো আমি এর আগের বছর মানে রিসেন্ট ইয়ারে যে পরীক্ষাটা হয়েছিল, ও পরীক্ষার সময় বলছিলাম, তো এক স্যার আমাকে বলছিলেন যে জানো আমাদের এবার একটা ছেলে, আমি একটা লেখা পড়তে পড়তে পাইলাম এরকম যে ওই জার্নি বাই ট্রেনের একটা কম্পোজিশন আসছিল, ওই জার্নি বাই ট্রেনের ভিতরে কম্পোজিশনের ওখানে টিকিট কাটার জন্য যে সকাল আটটার দিকে দুপুর বারোটার দিকে মানে সরি দুপুর দুইটার দিকে যে লাইনে দাঁড়াতে, মানে যে অনলাইনের ভিতরে যে কাজ করতে হয়, ও অনলাইনে সার্ভার ডাউনের জন্য সে যে সার্ভারের ওখান থেকে মানে ট্রেনের টিকিটের পেমেন্ট করে দিছে বাট তাকে টাকা ফেরত দেয়নি, এই কথাবার্তা পর্যন্ত লিখছে। তো বাবারে, তো জার্নি বাই ট্রেন, তুই ট্রেনে জার্নি করার সময় অনলাইনে টিকিট কাটছিস, হাইয়েস্ট এতটুকু লিখতে পারিস। ওই অনলাইনে টিকিট কাটতে যে কি কি প্যারা ফেস হয়েছে ওগুলা রিলেটেড তুমি আরো বেশি কিছু ইরিলেভেন্ট লিখলে আসলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে তোমার খাতার উপরে। বাকি রিটেন অংশগুলাতে না স্যার চাইলেই মানে চাইলেন আর পড়ে দেখবেন, উনি বল উনি ভাববেন যে তুমি বোধহয় রিলেভেন্ট জিনিসপত্র থেকে ইরিলেভেন্ট জিনিসপত্র বেশি লিখছো। সো that's why ওটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে একটু রিলিভেন্ট থাকার, বেশি লিখতে হবে সেটা ঠিক আছে, বাট that doesn't mean যে একেবারে তুমি সম্পূর্ণ আকাশ কুসুম কথাবার্তা লেখা শুরু করবা, মানে ইরিলিভেন্ট কথাবার্তা শুরু করবা, তাহলে তো আর হইলো না। এখন পার্ট বাই পার্ট মানে হচ্ছে একটা পেজ, প্রথম পেজের ভিতরে তুমি ধরো দুইটা করলা প্যারা, আমি বলবো স্ট্যান্ডার্ড তিনটা করতে, তারপরে তোমার ফন্ট সাইজ কতটুকু কত করে তুমি বড় বড় করে কতটুকু স্পেস দাও এটার উপরে ডিপেন্ড করতেছে, বাট যাই হোক তিনটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রত্যেকটা পেজে, তারপরের প্রত্যেকটা পেজে মিনিমাম করে তিনটা করে কি করবা তুমি প্যারা করবা। এই যে পার্ট বাই পার্ট, এটা অনেকটা আই ক্যাচি হয়, এটা বোঝা যায়। তুমি দেখো একটা বারো মার্কের জায়গা, এখান থেকে যেন মাস্ট মেক শিওর করবা তোমার যেন পনেরোটা প্যারা অন্তত থাকে, তাহলে না তুমি বলতে পারো যে আসলে তুমি বারো মার্ক কমপ্লিট করতে পারতেছো বা বারো মার্ক এখান থেকে কন্টেন্ট করতে পারবা। ওকে, এরপরে চলে আসো আমরা সাজেশনের ভিতরে ঢুকি। ফার্স্ট একেবারে ফাইভ স্টারের সাজেশন যেটা, সেটা হচ্ছে ভাই মাথায় রেখো, এই যে দেখো ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স অথবা সায়েন্স ইন এভরিডে লাইফ, একই কথা, সেম জিনিস। ওয়ান্ডার অফ মডার্ন লাইফ হোক মানে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স হোক অথবা সায়েন্স ইন এভরিডে লাইফ হোক, একই জিনিসই বোঝানো হচ্ছে। আরেকটা ফাইভ স্টারের জিনিস আছে, এই যে দেখুন আরেকটা ফাইভ স্টারের জিনিস, ডিউটিজ অফ এ স্টুডেন্ট অথবা স্টুডেন্ট মুভমেন্ট অফ জুলাই। এটা কিছুটা রিলিভেন্ট, হ্যাঁ কিছুটা রিলিভেন্ট, বুঝছো? সো রিলিভেন্ট হোক না হোক তোমাকে আসলে এটা কমপ্লিট করতে হবে। এবং এই যে movement, student movement of July, এই জিনিসটাই কিন্তু আমাদের কি ভাই রিসেন্ট টাইমে, তাই না? রিসেন্ট ইস্যুজ ইস্যুজ। আবার আরেকটা রিসেন্ট ইস্যুজ আছে, সেটা হচ্ছে the season I like most. The season I like মোস্টও কিন্তু একটা রিসেন্ট ইস্যু। কেন এটাকে রিসেন্ট ইস্যু বলতেছি ভাই? Cause the season I like most এটাও কিন্তু এই যে জাস্ট কয়েকদিন আগেই ধরো আমাদের শীতকালটা গেল, এবং শীতকালটা কম বেশ আমাদের সবারই হচ্ছে কি বেশ পছন্দের একটা ঋতু। তো এরকম দেখো আমরা বলবো হচ্ছে এই যে যেটা পাঁচ স্টার দেওয়া সেটা মাস্ট বি তোমাকে কমপ্লিট করতে হবে, এই যে ফাইভ স্টার দেওয়া মাস্ট বি কমপ্লিট করতে হবে, করাই লাগবে এটা, ঠিক আছে? এই যে the duties of student এবার চলে আসার পসিবিলিটিস অনেক বেশি, অথবা স্টুডেন্ট মুভমেন্ট অফ জুলাই এই যে রিসেন্ট ইস্যু নিয়ে এটা রিলেটেড চলে আসা, বা স্টুডেন্ট এগেইনস্ট ডিসক্রিমিনেশন এই রিলেটেড জিনিসপত্র চলে আসা, সবকিছুই। ওকে, এরপরে আসো যদি আমরা থ্রি স্টারের কথা চিন্তা করি তাহলে থ্রি স্টারে পাই হচ্ছে নিউজ পেপার অথবা importance of reading news paper. দুইটা জিনিস রিলিভেন্ট কিন্তু হুবহু একই না। কেমন? নিউজ পেপার যে জিনিসটা সেটা বোঝাচ্ছে হচ্ছে আসলে কত ধরনের নিউজ পেপার হতে পারে, কিরকম নিউজ পেপার, কখন নিউজ পেপারের সেই শুরুর কালটা কি ছিল, নিউজ পেপার কেন আসছিল, কি লাভ হয় সেটার, বর্তমানে আসলে নিউজ পেপারের কি দরকার, ই নিউজ পেপারের সাথে বর্তমান নিউজ পেপারের রিলিভেন্সি কি, অথবা কাগজে প্রিন্ট করা নিউজ পেপার হ্যান ত্যান যে এই শিল্প নিয়ে এই টোটাল যে একটা ইন্ডাস্ট্রি বা শিল্প গড়ে উঠেছে, এই সকল সবকিছু থাকবে এর ভিতরে নিউজ পেপার, মানে ওভারঅল কথাবার্তা। আর ইম্পর্টেন্স অফ নিউজ পেপার যেটা ভাইয়া, সেখানে শুধুমাত্র থাকবে নিউজ পেপার পড়ার গুরুত্ব, এই গুরুত্বের পরবর্তী প্রভাব কি, না পড়লে কি ক্ষতি হতে পারে, এই রিলেটেড যাবতীয় কথাবার্তা, বাট স্টিল রিলিভেন্ট, সেজন্য এই দুটাকে একসাথে রাখা হয়েছে, একসাথে পড়ে আশা করি কমপ্লিট করতে পারবা। নিউজ পেপার কিন্তু আমাদের প্যারাগ্রাফের জন্য ইম্পর্টেন্ট, এবং আমি তোমাকে বলবো যেটা জিনিস তোমার প্যারাগ্রাফের জন্য ইম্পর্টেন্ট সেটা যদি এসে ফর্ম বা আসলে কম্পোজিশন ফর্ম থাকে তাহলে কম্পোজিশনটা পড়ে ফেলতে, বড়টা পড়ে ফেললে সেখান থেকে ছোট করা যায়, বাট ছোটটা পড়ে ফেললে যদি তুমি বড় করতে চাও তাহলে দেখবে যে তুমি অনেক বেশি ইরিলিভেন্ট কথাবার্তা লিখে ফেলতেছো, অপ্রয়োজনীয় কথাবার্তা লিখে ফেলতেছো, সো বি কেয়ারফুল। ওকে, এরপরে ফোর স্টারের একজন পাবলিক ছিল, ওই ফোর স্টারের পাবলিক হচ্ছে আমাদের aim in life or the profession I like most অথবা the future plan of my life, যে কোনো কিছুই হোক না কেন। এখানে কিন্তু এটার সাথে সাথে এটার সাথে সাথে একটা প্লাস দিয়ে আসলে হবিজ হ্যাঁ, your hobbies, হবিজটা আসলে পড়ে রাখতে হয়, হবিজটা একটু পড়ে রাখো, মানে রিস্ক ফ্রি করার জন্য আসলে। Your hobbies মানে তোমার আসলে হবি কি, শখ কি, শখের দাম লাখ টাকা মানুষজন বলে না, তো এই যে শখ কি, শখ রিলেটেড জিনিসপত্র পড়ে রেখো, ওইটার সাথে এটা না আমি অবলিক দিই নাই ওই জন্য। তো তোমার হবিজ কি এটা পড়ে রাখতে পারো। গার্ডেনিং is my hobby, এরকম মেলা মানুষজনের থাকে। অনেকে স্ট্যাম্প টিকিট কালেক্ট করে, অনেকে কয়েন কালেক্ট করে, অনেক কিছু হবিজ থাকে মানুষের। ওকে, অনেকে ট্রাভেলিং থাকে হচ্ছে তার হবি। তো ট্রাভেলিং হবি থাকলে আসলে জার্নি বাই ট্রেন অথবা বাস, বাস অথবা হচ্ছে বোট, এ যে কোনো কিছুই আসলে কমপ্লিট করে দিতে পারো কিন্তু, ঠিক আছে? এই যে কোনো কিছুই কমপ্লিট করে দেওয়া যায় চাইলে, এই জার্নি বাই ট্রেন বলো অথবা বাস বলো অথবা বোট বলো, যে কোনো কিছুটাই কিন্তু কমপ্লিট করে দেওয়া যায়। এবং এই যে ভেরি লাস্ট, আমরা যদি এখন জাস্ট তোমাকে বলি যে জাস্ট তোমাকে দুইটা অন্তত পড়তেই হবে, তাহলে তোমার জন্য বলা থাকবে ভাই ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স অথবা সায়েন্স ইন ডে এভরিডে লাইফ অথবা ডেইলি লাইফ। এগেইন আরেকটা হচ্ছে ডিউটিজ অফ স্টুডেন্ট অথবা হচ্ছে যে জুলাই মুভমেন্ট অফ মানে মানে স্টুডেন্ট মুভমেন্ট অফ জুলাই, এই দুইটা মাস্ট একেবারে কমপ্লিট করাই লাগবে। সো আলটিমেটলি ওভারঅল এই কয়েকটা যদি তুমি কমপ্লিট করে যাও, ধরো এখানে মাত্র ছয়টা যুক্ত করা আছে, ছয়টাও যদি কমপ্লিট করে যাও ইনশাল্লাহ তোমার এখানে রিলেভেন্ট জিনিসপত্র চলে আসার পসিবিলিটিস আছে, ঠিক আছে? এই সকল জিনিসপত্র বা এর থেকে বেশি তোমাকে স্কুল থেকে বা কলেজ থেকে, মানে স্কুল থেকে মেইনলি পড়ার জন্য বলা হয় বা অনেক জায়গাতে ভিতরে তুমি দেখবে, বাট আমরা আশা করি এইবারের জন্য একেবারে ভেরি লাস্ট বা রিসেন্ট ইয়ারের বোর্ড কোশ্চেনের ক্ষেত্রে ইনশাল্লাহ এর ভিতর থেকে তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? সো এই যে যে তুমি নন সায়েন্সের জিনিসপত্রগুলোর দিকে গুরুত্ব দিচ্ছ, এটা কিন্তু অবশ্যই একটা ভালো সায়েন্স। এর সাথে সাথে আমি একটু অ্যাড করবো যে তোমার আসলে নন সায়েন্সের জিনিসপত্রগুলোকে কিভাবে কাজে লাগানো উচিত। তোমাকে নন সায়েন্সের জিনিসপত্রগুলো প্র্যাকটিস করতে হবে ভাইয়া, ভেরি মাচ প্র্যাকটিস করতে হবে, কারণ তো আমরা তোমরা সবাই আসলে সায়েন্সের বিষয়গুলোর প্রতি এতটা বেশি যুক্ত থাকি, এতটা বেশি নিযুক্ত থাকি যে নন সায়েন্সের জিনিসগুলোর রেজাল্টও যে ডাজ ম্যাটার করে, নন সায়েন্সের রেজাল্ট করেও যে রেজাল্ট নিয়েও যে আমার আসলে আলটিমেট ফলাফল বা টোটাল রেজাল্টটা আসবে, এটা আমরা ভুলেই যাই প্রায়। সো তোমাদের জন্য বলা থাকবে অবশ্যই এই জিনিস প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করার পর এটাকে রিভিশন নিতে হবে। তোমার একটা সিম্পল জিনিস সেটা হচ্ছে, দেখো আমি এর আগেও বলছি এটা নাইনটি এইটটি ফাইভ, এই যে তিনটা মার্ক কন্টেন্ট করা স্টুডেন্ট কিন্তু মেধার দিক থেকে খুব বেশি কম বেশি না, তাদের দিক কম বেশি হচ্ছে পরিশ্রমের দিক থেকে, আর কিছুই না। সো যে পরিশ্রম যে জিনিসটা, এটাকে রিপ্লেস করার মতন, এটাকে রিপ্লেস করা যায় শুধুমাত্র পরিশ্রম দিয়ে, আর কিচ্ছু দিয়ে না। সো তোমার কাছে যে খুব অল্প সময় যেটা বাকি আছে সেটা তোমার জন্য টার্গেটেড এরকমই থাকা উচিত যে তুমি তোমার নিজের পরিশ্রমের প্রত্যেক দিনের রেকর্ডটা প্রত্যেক দিন ভেঙে ফেলতেছো, ঠিক আছে? অবশ্যই সুস্থ থেকে, শারীরিক মানসিক সুস্থ থেকে নিজের পরিশ্রমে নিজের রেকর্ডটাই প্রত্যেক দিন ভেঙে ফেলতেছো, এটা তোমার জন্য তোমার জীবনে অবশ্যই আশীর্বাদ বয়ে নিয়ে আসবে রীতিমতন, ঠিক আছে? তো তোমার জন্য সব থেকে বেস্ট যে কাজটা সেটা হচ্ছে এই পরিশ্রমটা করতে থাকা, নন সায়েন্সটাকে রিভিশন করা, তুমি পড়লা, পড়ার পর রিভিশন করলা এবং এটাতে এক্সামে বসা। ভাই এই জিনিসটা কেউ বলে না, বুঝছো? এই সময় এসে কেউ বলতে চায় না যে তোমার আসলে এক্সামে বসা দরকার, বাট বিলিভ মি, তুমি এই এক্সামে না বসলে তুমি তোমার উইকনেস বুঝতে পারবে না যে তোমার কোন জায়গার ভিতরে ঝামেলা হচ্ছে। সো আমি তোমাকে বলি যে এই সময় যুক্ত হয়ে এই যে এই যে লাস্ট কিছুদিনের জন্য তোমাকে কি আলাদাভাবে নিজে পড়া বাদ দিয়ে কি কোর্স টোর্সের সাথে যুক্ত হওয়া উচিত? আমার কাছে সাজেশন থাকবে যে না।
লিটারেলি না। এই যে আমাদের ধরো যে এসএসসি পঁচিশের যে একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামটা আসলে কাদের জন্য ছিল জানো ভাইয়া? তাদের জন্যই ছিল, তাদের জন্যই ছিল যারা আসলে টোটাল ইন টোটালে আরো প্রায় মাস দেড়েক আগে থেকে শুরু করছিল। অর্থাৎ লাস্ট শর্ট ক্লাস ছিল তার সাথে, গ্যাপ ক্লিয়ার ক্লাস ছিল তার সাথে, মানে যার যে জায়গার ভিতরে প্রবলেম, কারো যদি গ্যাপ থেকে থাকে তাহলে গ্যাপ ক্লিয়ার করার জন্য, কারো যদি মানে রিভিশন করা দরকার তাহলে রিভিশনের জন্য, সবকিছু এখানে যুক্ত ছিল। বাট বাট এটার গুরুত্ব এখন পর্যন্ত একটা জায়গাতে আছে, সেটা হচ্ছে এক্সামস। এই যে এক্সামস, এই এক্সামটার গুরুত্ব অনেক বেশি। এই যে এখানে বলতেছি না ভাইয়া যে কেউ কথা বলে না এটা নিয়ে, কোনটা নিয়ে? এই যে এক্সাম দেওয়া নিয়ে, এই যে এক্সাম দেওয়া নিয়ে তোমাকে কেউ কথা বলবে না যে তুমি এখন এক্সাম দাও, এক্সামের সাথে যুক্ত হও। কেন বলে না? হয়তোবা তাদের উপকার আছে এটার ভিতরে কোনো, বাট তোমার জন্য সব থেকে বেস্ট অপশন যেটা, সেটা হচ্ছে এক্সাম দাও, এক্সাম জিনিসটাকে এগেইন রিপিট করো। এই যে এক্সাম দাও, এখন এক্সামের জন্য যুক্ত হলেও তোমার আসলে এরকম একটা কিছু সংগ্রহ থাকা উচিত। তুমি অন্যান্য অনলাইন এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারো, নো প্রবলেম, কোথাও অফলাইনে যে এক্সাম দিতে হলেও দাও, বাট আমার তরফ থেকে সাজেশন থাকবে অবশ্যই তুমি এক্সামে পার্টিসিপেট করো। এগেইন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে যদি স্টিল এখন পর্যন্ত যে তুমি গ্যাপ ক্লিয়ার ক্লিয়ার করবা বা ধরো ওই যে লাস্ট শটের রিভিশনটা কমপ্লিট করতে যাচ্ছ, সেটার জন্য কিন্তু তুমি তোমার লাস্ট শট ক্লাসগুলোকে অবশ্যই কমপ্লিট করে ফেলতে পারো। সো তুমি আসলে কমেন্ট বা ডিসক্রিপশন বক্সের ভিতর থেকে দেওয়া লিঙ্ক থেকে আরামসে ডেমো এক্সাম স্টিল দেখতে পারবা। সো ডেমো এক্সামগুলো দেখে পছন্দ হলে এটার সাথে যুক্ত হয়ে যেতে পারো। ঠিক আছে, সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।